আসসালামু আলাইকুম, Apon Exclusive থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে যে ড্রেসগুলো দেখাবো 350 এবং 400-র মধ্যে, সম্পূর্ণ ঢাকা থেকে। আশা করি ড্রেসগুলো সবারই ভালো লাগবে। দেখেন একদম সীমিত প্রাইসে আমরা টপসগুলো দিচ্ছি। এগুলো হচ্ছে 350 টাকা শর্টের ভিতরে। প্রথমে শর্ট কালেকশনগুলো দেখাবো, তারপর লং কালেকশনগুলো দেখাবো। প্রত্যেকটা বডি সাইজ এবং মেজারমেন্ট আমরা ছবি আকারে আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিও শেষে ছবি আকারে এগুলো দেওয়ার চেষ্টা করবো। দেখেন 350 টাকা, এগুলো হচ্ছে শর্ট টপস, অনলি 350। দেখেন এটার ভিতরে দুই তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। অনলি 350 টাকার মধ্যে। এটা হচ্ছে সামনের পার্ট, হচ্ছে পিছনের পার্টটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, অনলি 350 টাকা। এগুলো কিন্তু শর্ট এবং মোটামুটি আপনার 40 বডি পড়তে পারবেন, ঠিক আছে। হাতারটা মোটামুটি 3 কোয়ার্টার, দেখেন হাতাটা 3 কোয়ার্টার, সম্পূর্ণ জর্জেট কাপড়ের মধ্যে, সম্পূর্ণ জর্জেট কাপড়ের মধ্যে। দেখেন মিষ্টি কালার, আর একটা ডিজাইন, প্রাইস সেম 350। আমরা ভিডিওতে সম্পূর্ণ প্রত্যেকটা প্রাইস বলে দিব। জাস্ট বডি সাইজটা, এটা বডি সাইজ হবে 40, ঠিক আছে। দেখেন অনলি 350। যারা শর্ট টপস পছন্দ করেন তারা এই টপসগুলোকে নিতে পারেন, অনলি 350 টাকা। আমি ভিডিওতে প্রত্যেকটা টপস খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা ভিডিওতেই সুন্দর মতো বুঝতে পারেন। কোয়ার্টার হাতা এবং পিছনে দেখেন, এটা পিছন সাইড, মানে সম্পূর্ণ কালার কম্বিনেশন করা, ঠিক আছে। সামনের সাইড, মাঝখানে একটা ফিতা দেওয়া আছে, এই ফিতার সাহায্যে ছোট বড় করা যাবে। আর বুকের ভিতরে একটা রাবার সিস্টেম করা দেওয়া আছে, এটা জাস্ট স্টাইলিশ শেপে দিয়ে দিয়েছে আর কি। এটা হচ্ছে পিছন সাইডটা দেখেন, সামনের সাইডটায় কিন্তু আপনার এখানে ফিতা দেওয়া আছে, ছোট বড় করা যাবে। এখানে মাঝখানে ফিতা আছে, টানলে ছোট হয়ে যাবে, ঠিক আছে। ডিজাইনটা দেখাই, এই যে দেখেন ডিজাইনটা, এগুলো সব 350-এর মধ্যে রাখার চেষ্টা করছি। Apon Exclusive মানে হচ্ছে আসলে আপনারা কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইস। আমরা সমস্ত আমাদের প্রোডাক্টগুলোকে রিজনেবল একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করি। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমরা 400 করে দিচ্ছি এখন। দেখেন এগুলো হচ্ছে সেমি লং অ্যালেক্স কাপড়ের ভিতরে, সামনে থেকে দেখাই। দেখেন হাতা হচ্ছে বড় লং হাতা, এখানে একটা ফিতা দেওয়া আছে, ফিতার সাহায্যে আপনি ছোট বড় করতে পারবেন। এই যে পিছন সাইড দেখেন, সম্পূর্ণ অ্যালেক্স কাপড়ের লং, অনলি 400 টাকা।
লং আলিয়া কাট 400 টাকা। দুই সাইডে দুই ফিতা আছে, আপনারা চাইলেই চাহিদা মতো ছোট বড় করতে পারবেন। দেখেন আমি সামনে থেকে দেখাই, এটা হচ্ছে লং। এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে সব লং, সব আমরা এখন 400 করে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এগুলো সব আপনাদের পছন্দের ড্রেসগুলো 64 জেলার মধ্যে এগুলো সুন্দর মতো নিতে পারবেন। আমরা 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি, যারা আমাদের পুরন মেম্বার্স তারা জানেন। দেখেন অনলি 400 টাকা, অনলি 400 টাকার ভিতরে এগুলো লং টপস। এখন যতগুলো টপস দেখাবো সব লং টপস, ঠিক আছে? দেখেন সবগুলো লং টপস অনলি 400 টাকা, একবারে ধামাকা প্রাইসে এগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে এই 350 এবং 400 টাকার যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের কাছে খুব কমই থাকবে, স্টক একবারে সীমিত থাকবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। দেখেন এটা পিছনে চেন সিস্টেম আছে, আমি চেনটা খুলে দেখাই, যে চেন আছে, এটা পিছন সাইড পুরোটা চেন দিয়ে খুলতে পারবেন, ঠিক আছে? আর হচ্ছে সামনের সাইড, হাতার ভিতরে কাজ করা আছে জর্জেটের ভিতরে, এবং দুই সাইডে ফিতা আছে, আপনি ছোট বড় করতে পারবেন। দুই সাইডে দুই ফিতা আছে, চাহিদা মতোকে ছোট বড় করতে পারবেন। অ্যালেক্স কাপড় দেখেন, যারা অ্যালেক্স পছন্দ করেন তারা এটা নিতে পারেন। মাঝখানে বুকে ফিতা আছে, প্রাইস অনলি 400 টাকা, মাত্র 400 টাকার ভিতরে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আপনারা 64 জেলার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন অ্যালেক্স কাপড়, এগুলো একমাত্র আপন এক্সক্লুসিভে সম্ভব এত কম প্রাইসের মধ্যে দেওয়া, কারণ আমরা আসলে সীমিত প্রফিট করি, আমাদের প্রফিটটা একবারে সীমিত, আমরা সীমিত প্রফিটে প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। দেখেন লং টপস অনলি 400 টাকা, এগুলো অন্য অন্য সব থেকে নিলে আপনার 700 টাকা লেগে যাবে এগুলো। মাঝখানে বুকে ফিতা আছে, দেখেন অনলি 400 টাকার ভিতরে এই টপসগুলো পেয়ে যাচ্ছেন। জর্জেট ফ্যাব্রিক্স, দেখেন সব লং টপস, পিছনে চেন আছে, চেন দিয়ে ছোট বড় করা যাবে। সবার লাস্ট টপসটা লং অ্যালেক্স কাপড়ের ভিতরে, পিছনে ফিতা আছে, ছোট বড় করতে পারবেন। দেখেন অনলি 400 টাকার ভিতরে, হাতা লং হাতা, এবং বুকের কাজটা দেখেন সম্পূর্ণ আলিয়া কাটের মতো একটা ডিজাইন করা হয়েছে, এবং পিছন সাইডটা সম্পূর্ণ কালার সেম কালার দিয়ে করা। সো এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন, ইনশাল্লাহ 64 জেলার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।